Hi friends, welcome to my YouTube channel Plants Pots and Bonsai. আজ আমি একটি জুঁই ফুলের গাছের উপর সামান্য কাজ করব। আজ BONSAI নয়। এই গাছটি দেড় বছর আগে এনে লাগিয়েছিলাম টবের মধ্যে। তো অনেকগুলি ডালপালা বেরিয়েছে এবং লতাগুলি এলোমেলো হয়ে যাচ্ছে, তাই আজ এগুলিকে একটু একটু সাজিয়ে নেব, বেঁধে ছেদে এইগুলিকে একটু রিফাইন করে নেব। সেই জন্যেই এই ভিডিওটি। জুঁই ফুল, জেসমিন, ইংরেজিতে জেসমিন বলতেও জুঁই ফুলকে বোঝায়, কিন্তু বাংলায় জুঁই ফুল অন্যান্য সব ধরনের জেসমিনকেই ইংরেজিতে এক কথায় বোঝায়, কিন্তু এই এর ইংরেজি নাম হলো Jasminum sambac. এটি জুঁইকেই পার্টিকুলারলি বোঝানো হয়। তো আমি একটি তারের সাহায্যে এর সরু লতানো ডালগুলিকে একটু বেঁধে নিচ্ছি, সাজিয়ে নিচ্ছি। এই বছর গ্রীষ্মে এবং বর্ষায় এতে কিছু কিছু ফুলও ফুটেছে উপরের দিকে। তো ভাবলাম এই গাছটির উপর সামান্য কাজ করি, এতে কিছু সার, চাপান সার এবং কিছু নতুন মাটি চাপিয়ে দেব, যেন গাছটির বৃদ্ধি আরও তাড়াতাড়ি হয় এবং সহজেই আরও ফুল ফুটতে পারে। এখনও সম্পূর্ণভাবে গাছটিতে ফুল আসতে শুরু করে শুরু করেনি, এক দুটি ডালে লতার মধ্যে ফুল এসেছে। তো সেই জন্য আজ গাছটিকে একটু যত্ন করে নেব এবং এই কাজ করার পর গাছটিকে আমি আদো ছায়া আদো রোদ্দুর লাগে এমন একটি জায়গাতে রেখে দেব, বিশেষ করে আমার খোলা বারান্দায় রেখে দেব, যেন একবেলা রৌদ্র এবং একবেলা ছায়া পায়। গাছটির নিচের দিকে কিছু সরু মূল টবের ছিদ্র দিয়ে বেরিয়ে গেছে, তো এইগুলিকে না কেটে এই টবটিকে আমি আরেকটি মাটির টবের উপর বসিয়ে দেব, যেন এই বেরিয়ে যাওয়া মূলগুলি খুব সহজেই মাটি থেকে খাদ্য সংগ্রহ করতে পারে এবং গাছটির বৃদ্ধিও যেন খুব ত্বরান্বিত হয়। তো এইভাবে আমি গাছটিকে একটু কাজ করব, সেই জন্য আপনাদের সঙ্গে এই ভিডিওটা শেয়ার করছি। জুঁই ফুল জুঁই ফুল গাছ আপনাদের এই ভিডিওতে দেখালাম, খুব সুগন্ধিত ফুল।
বিভিন্ন শুভ কাজে এই যুঁই ফুল ব্যবহৃত হয়। সুগন্ধিত চা তৈরিতেও এই যুঁই ফুল ব্যবহৃত হয় বলে জানি। যাক, আমি কিছু জৈব সার, সিউইড এবং কিছু নেমখোল এর মাটিতে ছড়িয়ে দিয়েছি, মাটিটা সামান্য আলগা করে। এখন আমি কিছু তৈরি করা মাটি এর টবে চাপিয়ে দিচ্ছি। তারপরে জল দিয়ে গাছটাকে সেভাবে রেখে দেব যেন গাছটা ত্বরান্বিত হয় এবং আমি তাড়াতাড়ি ফুল পেতে পারি। বন্ধুগণ, আমি কয়েকদিন আগে একটা ভিডিও দেখিয়েছিলাম, যে ভিডিওটিতে আমি একটি জবা গাছের সফল এয়ার লেয়ারিং দেখিয়েছিলাম এবং এই এয়ার লেয়ারিং থেকে আমি একটি চারা তৈরি করেছিলাম। আজ আপনাদেরকে সেই গুটি কলমের চারাটি কেমন হয়েছে তা আপনাদের সঙ্গে শেয়ার করব। এই চারাটিতে ফুল ফুটতেও শুরু করে দিয়েছে, তাই ভাবলাম আমার প্রিয় দর্শকদের সঙ্গে এই চারা গাছটিকে ফুলসহ এই নতুন চারা গাছটির ছবি ভিডিও শেয়ার করি। তাই আপনাদের সামনে এটাকে নিয়ে এসেছি, অন্য কোনো উদ্দেশ্য নেই। দেখুন, আমার গুটি কলম ফুল দিতে শুরু করেছে। নমস্কার, ভালো থাকুন।